একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। দুনিয়ার মুসলিম এক হও, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
পিছনে দেন, পিছনে দেন, পিছনে দাঁড়া করান।
কোনো সময় এক হয়ে ইহুদি বেঈমানদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ঠিক কিনা বলে? কারা কারা এক হবে একমত, হাত উঠান। আল্লাহু আকবার।
পতাকা গো, পতাকা দাঁড়া করো, পতাকাটা দাঁড়া করো না, পতাকাটা
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন ইসরায়েলের নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, ইসরায়েলের নিপাত যাক।
আচ্ছা, আমার ভাইরা, আপনারা মনে রাখবেন, ইহুদি জাতি, খ্রিস্টান জাতিরা সবচাইতে বেশি লোভী। এদেরকে মাইরা পিটা সোজা করা যাবে না। এদেরকে প্রতিহত করার একটা কায়দা হলো, যদি এদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া যায় তাহলে এরা দমে যাবে। এদেরকে অর্থনৈতিকভাবে যদি আমরা দুর্বল করতে চাই, তাহলে আমরা যেহেতু যুদ্ধ করতে পারবো না অস্ত্র দিয়ে, আমরা তাদের পণ্যগুলি যদি বয়কট করি, তাদের পণ্যগুলি যদি আমরা না খাই, না কিনি, তাহলে তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে।
সামনে সামনে মাঝখানে তো মাঝখানে
তখনই তারা মুসলমানদের সাথে হয়তোবা যুদ্ধের যে উগ্রতা, এটা একটু কমে যাবে, ঠিক কিনা বলেন? আমরা আজকের এই সমাবেশ থেকে ওয়াদা করতে চাই, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করবো। কি করব? বয়কট করব। আমরা ইসরায়েলি পণ্য কি করব?
বয়কট করবো।
বয়কট করবো, ঠিক কিনা বলেন? সব শেষ।